নমস্কার সকলকে, Microfinance Job News এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। যে কারণে আপনাদের সামনে আবার নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম যে উজ্জীবন স্মল ফাইন্যান্স ব্যাংকে এক ইন্টারভিউয়ের আয়োজন করা হয়েছে। মূলত লোন অফিসার পোস্টের জন্য এই ইন্টারভিউ নেওয়া হবে। যারা মাইক্রোফিন্যান্স সেক্টরে ফ্রেশার, অর্থাৎ যারা কোনোদিনও মাইক্রোফিন্যান্স সেক্টরে কাজ করেননি অথবা অন্য কোনো ফিনান্সিয়াল সেক্টরে অন্তত এক বছর বা তার বেশি সময় ধরে কাজ করছেন, উভয়ে এই ইন্টারভিউয়ে অংশ নিতে পারেন। বয়স হতে হবে 20 বছর থেকে সর্বাধিক 35 বছরের মধ্যে এবং শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএস পাস, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস। তবে উচ্চশিক্ষাগত যোগ্যতা থাকলেও আপনারা এই কাজের জন্য আবেদন করতে পারেন। ছেলে মেয়ে উভয়ে এই কাজের জন্য আবেদন করতে পারেন। এই কাজের জন্য এক আকর্ষণীয় বেতন, সেই সাথে প্রচুর পরিমাণে incentive, PF, ESI, mediclaim, travel allowance সহ যাবতীয় সুযোগ সুবিধা রয়েছে। এই ইন্টারভিউ অনুষ্ঠিত হবে সম্পূর্ণ অনলাইন পদ্ধতিতে, অর্থাৎ বাড়িতে বসেই আপনারা এই ইন্টারভিউ অ্যাটেন্ড করতে পারবেন। জব লোকেশন অর্থাৎ পোস্টিং হবে মুর্শিদাবাদ জেলার উমরপুর ব্রাঞ্চে। ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্ট বক্সে এইচআর স্যারের কন্ট্যাক্ট নম্বর প্রোভাইড করা হবে। সেই কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদের আপডেটেড বায়োডাটা অর্থাৎ সিভি সেন্ড করতে পারেন। সিভি শর্টলিস্টেড হলে পরবর্তীতে আরএম স্যারের তরফ থেকে কন্ট্যাক্ট করা হবে। তখন আপনাদের আপডেটেড বায়োডাটা অর্থাৎ Aadhaar card, voter card, PAN card, driving licence, সেই সাথে শিক্ষাগত যোগ্যতার যাবতীয় নথি নিয়ে সেখানে উপস্থিত হবেন এবং অবশ্যই আপডেটেড বায়োডাটা পাঠাবেন। অর্থাৎ বর্তমানে যে ফিনান্সিয়াল সেক্টরে কাজ করছেন সেটা অবশ্যই সিভিতে উল্লেখ করবেন এবং সেই সাথে লাস্ট 3 মাসের স্যালারি স্লিপ অথবা এনওসি অর্থাৎ নো অবজেকশন সার্টিফিকেট নিয়ে সেখানে উপস্থিত হবেন। এই সমস্ত কাজের জন্য আপনারা কাউকে কোনো রকম টাকা দেবেন না। যাবতীয় ডকুমেন্টস নিয়ে আপনারা নিজেরাই সেখানে যাবেন, ইন্টারভিউ দেবেন, অবশ্যই সিলেক্ট হবেন। তার জন্য কাউকে কোনো টাকা দেওয়ার প্রয়োজন নেই। ছেলে মেয়ে উভয়ে এ কাজের জন্য আবেদন করতে পারেন, তবে প্রার্থীদের নিজস্ব মোটর বাইক এবং ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং প্রিভিয়াস কোনো অর্গানাইজেশনে কাজ করে থাকলে তার এনওসি অর্থাৎ নো অবজেকশন সার্টিফিকেট থাকতে হবে। এই সমস্ত কাজের তথ্য পেতে আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সকলের সাথে শেয়ার করবেন। যারা বর্তমানে বেকার আছেন অথবা বেটার কোনো অপরচুনিটি অপেক্ষায় রয়েছেন তাদের কাছে আমার এই বার্তাটা অবশ্যই পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ সকলকে।